এই শীতে এই রকম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি হইলে আর কিছু লাগে? বাইরে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু রান্না করতে আমার একদমই ইচ্ছে করতেছিল না, কিন্তু খিচুড়ি খাইতে এত মন চাচ্ছে গরম গরম, তাই ঠান্ডার মধ্যেও ঝটপট বানিয়ে নিলাম আমার রেসিপিতে সবজি খিচুড়ি। আলু কাটা কমপ্লিট। বাসায় বেশি সবজিও অ্যাকচুয়ালি ছিল না, পেঁয়াজকলি ছিল, আলু ছিল। আর সবচেয়ে কষ্টের বিষয় দেখি আমার সবচেয়ে প্রিয় মানে সবজি যেটা ফুলকপি, সেটা জাস্ট অল্প দু একটুকু আছে। তো কী আর করা, তাই দিয়ে আজকে রান্না ঝটপট তৈরি। পেঁয়াজকলি কেটে নিয়েছি। আর আমার নতুন একটা কড়াই, যেটা সসপ্যান, এটা আসলে এসকেবির, এটা আমি যে কবে কিনছিলাম বাণিজ্য মেলা থেকে, কত বছর আগে আমার মনেই নাই। আজকে এটা বক্স থেকে বের করছি, বের করে আজকে নতুন পাতিলে রান্না করতেছি। আর একেবারে হাতে মাখা খিচুড়ি, সব হলুদ, লবণ, মরিচ, আদা বাটা, আমি আবার এখানে একটু মাংসের মশলা ইউজ করি, মুরগির মাংসের মশলা, সব কিছু দিয়ে সবজি দিয়ে ওই দুই চারটা ফুলকপি ছিল ওইটাও দিচ্ছি, দিয়ে অল্প একটু জিরা ওপর থেকে দিয়ে দিছি। তারপর তেল দিয়ে ভালো করে পাতিলের মধ্যে মাখায় নিছি। এটা খুব সহজ একটা রেসিপি, খুব ইজি ওয়েতে রান্না হয়ে যায়, তাই এত টেনশান নেওয়া লাগে না। তো একবারে মাখিয়ে নিয়ে আমি কুসুম গরম জল দিছি, কারণ আমি একটু ল্যাটকা টাইপের খিচুড়ি রান্না করব, পাতলা পাতলা, তাই কুসুম গরম জল দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে আর আমার গ্যাসও সাশ্রয় হবে, যেহেতু আমার সিলিন্ডার গ্যাসে রান্না। তো এই তো খিচুড়ি অলমোস্ট রেডি। তো খিচুড়ি তো খালি খাওয়া যাবে না, তো খিচুড়ির সাথে কি খাওয়া যায় ভাবতেছি। আর ভাবতে ভাবতেই তখন ভাবলাম যে খিচুড়ি তো অলমোস্ট ডান, এখন রান্না না করলে গরম গরম খাওয়া যাবে না। তো যে এই পর্যায়ে চলে আসছে খিচুড়ি, আপনারা চাইলে ঘি দিতে পারেন, কিন্তু আমি ঘি দিই নাই কারণ অরিজিৎ খাবে। আর আজকে তার সাথে রান্না করতেছি আমি ওই যে ভাইরাল যে মুচমুচে বেগুন ভাজি সেটা। আর এটা খুব ইজি রান্না করা। ময়দার সাথে আমি হলুদ গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করে নিছি, আর একটু কালো জিরা ছিটাই দিছি। আর পাশাপাশি ডিম ভাজি করতে গেছি, যদিও দেখি ফ্রিজে যে ডিম মাত্র একটা আছে, তো একটা ডিম আমি আর অরিজিৎ দুইজন ভাগ করে খাবো। অরিজিৎ আবার পেঁয়াজ কাঁচামরিচ কিছুই খায় না, যার কারণে ওকে হচ্ছে আলাদা ভেজে দিছি, আর আমারটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেশি করে নিয়ে তারপর ভেজেছি। আর এই যে এখানে বেগুনগুলোকে আমি ওই যে শুকনো যে ব্যাটারটা রেখেছিলাম ওইটার সঙ্গে ভালো করে কোট করে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। এতে হয় কি, বেগুনগুলো খুব মুচমুচে থাকে, কালারটাও খুব সুন্দর আসে। আর এই যে বেগুনগুলা মানে দেখতেও খুব ইয়াম্মি হয়েছে, এক প্রচুর মানে অনেক লম্বা সময় পর্যন্ত ক্রিস্পি থাকে। তো এই তো আমাদের দুজনের ডিম আর বেগুন ভাজা কমপ্লিট। এখন আমরা হচ্ছে গরম গরম খিচুড়ি দিয়ে এই আজকের এই সিম্পল মেনু <laughs> খাবো আজকে আমরা। তো এই যে ধোয়া ওঠা একদম গরম গরম খিচুড়ি দেখেই তো আমার শীত অর্ধেক চলে গেছে।
আর এইরকম খিচুড়ি কিন্তু আপনারা ঝটপট চাইলে বানায় নিতে পারেন। আমি কিন্তু মসুর ডাল দিয়ে বানাইছি এবং ঘরে ভাত রান্না করার যে চালটা সেটা দিয়ে বানাইছি। আর আমার কাছে ছিল এই রকম আমের আচার, সাথে একটু আচার, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, বেগুন ভাজি আর ডিম ভাজি, আর কি লাগে। শীতে কাবু হওয়ার চেয়ে এরকম গরম গরম এক প্লেট খিচুড়ি খাওয়া অনেক ভালো।